হরে কৃষ্ণার সমস্ত শ্রোতা ভক্তদের আবারও প্রীতি অভিনন্দন এবং আসন্ন রাম নবমী, এই রাম নবমীর শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব আসন্ন চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ভগবান শ্রীরামচন্দ্র উনি অযোধ্যা নগরীতে দশরথের পুত্ররূপে উনি এই বিশেষ তিথিতে মধ্যাহ্নে উনি আবির্ভূত হয়েছিলেন। তো ভগবান রামচন্দ্রের প্রণাম মন্ত্র আমি উচ্চারণ করে আজকের এই রামচন্দ্রের বিশেষ তিথি কিভাবে আমরা উদযাপন করব, কতক্ষণ আমরা উপবাস থাকব এবং উপবাসের পরে আমাদের কি খেতে হবে, পুষ্পাঞ্জলি কিভাবে করবেন, অভিষেক কিভাবে করবেন এবং রামায়ণ থেকে ভগবান রামচন্দ্রের চরিত্র থেকে, লীলা থেকে অনেক অনেক প্রকারের শিক্ষা আমরা লাভ করতে পারি। তো যেহেতু সংক্ষিপ্ত ভিডিওতে আমি রামচন্দ্রের লীলা থেকে, রামায়ণ থেকে, রামচরিত্র থেকে পাঁচটি বিশেষ শিক্ষা কি আমরা লাভ করতে পারি তা আমি আলোচনা করব। এই কারণে আপনারা ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং যারা প্রথমবার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করবেন। তো এই রাম নবমী 2025 আগামী 6 এপ্রিল মনে রাখবেন, দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকবেন সবাই এবং রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানের উদ্দেশ্যে আমাদের প্রণাম নিবেদন করবেন এবং পুষ্পাঞ্জলি দেবেন। উপবাস করে অনেক ভক্ত আছেন যারা অনুকল্প গ্রহণ করেন, একাদশীর মতো প্রসাদ গ্রহণ করেন, চাইলে আপনি সেটা গ্রহণ করতে পারেন। কিছু কিছু ভক্ত আছে নির্জলা উপবাস থাকেন, সেটাও করতে পারেন। আবার অনেক ভক্ত আছেন আমাদের জিবিসি নির্দেশ অনুসারে দুপুর পর্যন্ত উপবাস থেকে রামচন্দ্রের অভিষেক করে রামচন্দ্রের উদ্দেশ্যে অনেক প্রকার ভোগ রান্না করে নিবেদন করার পরে ভোগ আরতি হয় এবং পুষ্পাঞ্জলি মন্ত্র বলার পরে প্রার্থনা করে তারপরে তারা অন্ন, ডাল, সবজি ব্যঞ্জন গ্রহণ করেন।
এখন এটা কোনো বাধ্যবাধকতা নেই যে উপবাস করে আপনি কি খাবেন কি না খাবেন, এটা আপনি বিচার করুন যে আপনি দুপুর পর্যন্ত উপবাস থাকবেন, দুপুর পর্যন্ত উপবাস থেকে আপনি কি অন্ন গ্রহণ করবেন, নাকি দুপুর পর্যন্ত উপবাস গ্রহণ করে আপনি অনুকল্প গ্রহণ করবেন, নাকি আপনি সারাদিন সারা রাত্র সম্পূর্ণ নির্জল উপবাস থাকবেন। তিনটি পর্যায়ে আপনি উপবাস ব্রত পালন করতে পারেন। আশা করি রামচন্দ্র খুব কৃপালু দয়ালু, উনি আমাদের প্রার্থনায় সাড়া দেবেন। রাম লক্ষ্মণ সীতা হনুমানের কাছে আমরা প্রার্থনা করে পুষ্পাঞ্জলি কিভাবে দেবেন মন্ত্রটি আমি বলে দিচ্ছি, আপনারা দেখে নিন। এইভাবে মন্ত্র উচ্চারণ করে হাতে পুষ্প নিয়ে রামচন্দ্র লক্ষ্মণ হনুমানের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। তো আর সকালবেলা এই দিন যেহেতু বিশেষ একটি তিথি, একদম ভোরে উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি করে কাঁচা ধোয়া বস্ত্র পরে ভগবানের উদ্দেশ্যে আপনারা আরতি নিবেদন করবেন, প্রার্থনা করবেন এবং রামচন্দ্রের জন্য বিভিন্ন প্রকার অন্ন ব্যঞ্জন, ডাল, চাপাটি, পুরি, হালুয়া, পিঠে, পায়েস বিভিন্ন কিছু রান্না করে ওনাকে ভোগ নিবেদন করবেন। কোনো কোনো মন্দিরে রাম লক্ষ্মণ সীতাদেবীর বিগ্রহ আছে, সেখানে তারা অভিষেক করবেন। যেখানে বিগ্রহ নেই, আমাদের অনেক মন্দিরে আছে মাটির বিগ্রহ, সেখানে নিয়ে আসা হয়। এই বিশেষ তিথিতে সকাল থেকে ভক্তরা সেখানে পুষ্পাঞ্জলি দেন, প্রণাম করেন। তো সেই মাটির বিগ্রহ তো অভিষেক করা যায় না, শালগ্রাম শিলা অভিষেক হয় আর ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন হয়, পুষ্পাঞ্জলি হয়, আরতি হয় এবং হরিনাম কীর্তন হয়। আর আপনারা আপনাদের এলাকাতে হরিনাম, বর্ণাঢ্য হরিনাম যে শোভাযাত্রা করে রামচন্দ্র লক্ষ্মণ হনুমানের বিগ্রহ বা চিত্রপট বা ছবি নিয়ে শোভাযাত্রা করতে পারেন, এতে কিন্তু রামচন্দ্র অনেক সন্তুষ্ট হবেন। এটা আপনারা করতে পারেন। তো প্রথমে আমি এই রামচন্দ্রের এই লীলা থেকে, রামায়ণ থেকে আমরা কিছু বিভিন্ন লীলা থেকে শিক্ষা, আমরা কি শিক্ষা পাই সেটা আমাদের জীবনে কিভাবে আমরা প্রয়োগ করব সে সম্বন্ধে আমি প্রথমে বলবো, তারপরে পুষ্পাঞ্জলি মন্ত্র বলবো। আর এই রামচন্দ্রের বিগ্রহকে অভিষেক করার নিয়ম খুব সহজ। যদি আপনি চান শুধু গঙ্গা জল দিয়ে করতে পারেন, ডাবের জল, মিশ্রির জল, বিভিন্ন ফলের রস, পঞ্চামৃত, পঞ্চগব্য দিয়ে ভগবান রামচন্দ্রের অভিষেক করবেন।
তো আর ভোগ নিবেদনের কথা বললাম, বিভিন্ন প্রকার ভোগ নিবেদন করবেন। আর রামচন্দ্র হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম। তাই রামলীলা থেকে আমরা অনেক শিক্ষা লাভ করতে পারি। যেমন ভগবান কৃষ্ণচন্দ্রের লীলাকে মানুষ অনুকরণ করে, তা অনুকরণ যদি আমরা করতে চাই, ভগবান রামচন্দ্রের লীলাকে আপনারা অনুকরণ করুন। এটা শুনে কেউ বলতে পারেন কিভাবে ভগবানের রামচন্দ্রের লীলার অনুকরণ কিভাবে করব? ভগবান রামচন্দ্র তিনি স্বয়ং ভগবান, যদিও উনি ক্ষত্রিয় বংশে অবতীর্ণ হয়েছেন। তো ক্ষত্রিয়দের নিয়ম আছে বহু পত্নী তারা গ্রহণ করতে পারেন, বহু বিবাহ করতে পারেন। কিন্তু ভগবান রামচন্দ্র তিনি মর্যাদা পুরুষোত্তম ছিলেন, তিনি এক পত্নী গ্রহণ করার ব্রত গ্রহণ করেছিলেন এবং সারা জীবন সেই ব্রত তিনি অক্ষুণ্ণ রেখেছিলেন। তাই যদি আপনি রামচন্দ্রের লীলাকে অনুকরণ করতে চান, তাহলে রামচন্দ্র যেমন পত্নীকে মর্যাদা দিয়েছিলেন, পত্নীর মানকে তিনি রক্ষা করেছিলেন, রাবণ সীতাদেবীকে হরণ করেছিলেন বলে রাবণকে উচিত শিক্ষা দিয়েছিলেন, তার লঙ্কা তিনি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিলেন, রাবণকে তিনি বধ করেছিলেন। তো এইভাবে স্ত্রীকে কিভাবে সম্মান দিতে হয়, স্ত্রীর মর্যাদা কিভাবে রক্ষা করতে হয়, স্ত্রীকে কিভাবে ভরণ পোষণ করতে হয় এবং এক পত্নী কিভাবে গ্রহণ করতে হয়, এই শিক্ষা প্রত্যেকটি গৃহস্থের রামচন্দ্রের থেকে আমাদের গ্রহণ করা উচিত, এক পত্নী গ্রহণ। আর রামচন্দ্র তিনি ভগবান, কিন্তু তিনি তার পিতার আজ্ঞা পালন করার জন্য তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন তিনি 14 বছরের জন্য বনবাসে চলে যাবেন। পিতৃভক্তির দৃষ্টান্ত হচ্ছেন ভগবান শ্রীরামচন্দ্র। তাই আমরা যদি রামচন্দ্রের অনুকরণ করতে চাই, প্রত্যেকটি মানুষের কর্তব্য হচ্ছে তার পিতার আজ্ঞা পালন করা। তো 14 বছর তিনি স্বয়ং ভগবান হওয়া সত্ত্বেও এবং একজন রাজপুত্র হওয়া সত্ত্বেও তিনি বনবাসের সমস্ত কষ্ট দুঃখ তিনি সহ্য করেছেন। তিনি একা নন, তার সঙ্গে তার সহধর্মিণী তার পত্নী সীতাদেবীও এই দুঃখের যে অংশ তিনি গ্রহণ করেছেন। সীতাদেবীকে রামচন্দ্র বনে নিয়ে যেতে চেয়েছিলেন না, কিন্তু একজন আদর্শ পত্নীরূপে যে কিভাবে পতির পদাঙ্ক অনুসরণ করে তার জীবন যৌবন সব কিছু তার পতিকে অর্পণ করে তার দুঃখে তিনিও সেই দুঃখের অংশীদার হয়েছিলেন। এই শিক্ষা প্রতিটি পত্নীর গ্রহণ করা উচিত এবং প্রত্যেকটি পতির গ্রহণ করা উচিত যে একজন সতী নারীকে কিভাবে রক্ষা করতে হয়। একজন আদর্শ পুত্ররূপে আমাদের এই শিক্ষা গ্রহণ করতে হবে যে পিতার আদেশ কিভাবে পালন করতে হয়। এইভাবে পিতৃভক্তির দৃষ্টান্ত প্রদান করেছেন, শিক্ষা দিয়েছেন ভগবান রামচন্দ্র। হ্যাঁ, এবং সীতাদেবী যখন তিনি তার থেকে বিচ্ছেদ হয়ে গেলেন, তখন রামচন্দ্র তার স্ত্রীর প্রতি এতটাই আসক্ত হয়ে পড়েছিলেন, তাকে এতই ভালোবাসতেন যে এই স্ত্রীর প্রতি আসক্ত হওয়ার ফলে তিনি কত প্রকার দুঃখ কষ্ট সহ্য করেছিলেন। এ থেকে আমরা শিক্ষা লাভ করি যে কেউ যদি স্ত্রীর প্রতি আসক্ত হন বা কোনো পুরুষের প্রতি আসক্ত হন, কোনো ব্যক্তির প্রতি আসক্ত হন, কোনো কিছুর প্রতি আসক্ত হন, তাহলে তিনি দুঃখ লাভ করবেন। যদিও ভগবান কোনো কিছুর প্রতি আসক্ত নন, কিন্তু ভগবান নিজেই গীতায় বলেছেন, যজ্জৎ আচরতি শ্রেষ্ঠ তত্ত্ব দেবে তরজন সজত প্রমাণং কুরুতে লোকস্তদ অনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষ তাকে অনুকরণ করে। তাই রামচন্দ্রের যদি আমরা অনুকরণ করি তাহলে আমাদের কিছু মঙ্গল হবে, আবার কিছু অমঙ্গল হবে। স্ত্রীর রূপের প্রতি আকৃষ্ট হলে যে কোনো পুরুষ তাকে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হবে। ভগবানকে অমান্য করলে যে তার পরিণতি কত ভয়াবহ হতে পারে তা রামচন্দ্র শিক্ষা দিয়েছিলেন রাবণকে। রাবণ সমস্ত দেবতাদের শ্রদ্ধা করতেন, কিন্তু রামচন্দ্রকে ভাবতেন তিনি একজন সাধারণ মানুষ। তাই ভগবদ্গীতায় ভগবান বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া মানুষীম তনুমাশ্রিতম পরম ভাব মজানন্ত মম ভূত মহেশ্বরম। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতম। ভগবান যখন সাধারণ মনুষ্যরূপ অবতীর্ণ হন তখন অসুরেরা তাকে সাধারণ মানুষ বলে অবজ্ঞা করে। তা রাবণ ছিল একজন এরকম অসুর রাক্ষস, তিনি রামচন্দ্রকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করত। এই মানুষ, একে আমি আবার কি ভয় পাব? কেন রাবণ একটা বর পেয়েছিলেন ব্রহ্মার কাছ থেকে, কোনো দেবতার দ্বারা, কোনো দানবের দ্বারা, কোনো অস্ত্রের দ্বারা কোনোভাবেই তার মৃত্যু হবে না।
অতএব মানুষের দ্বারা তার মৃত্যু হবে না, এটা তিনি নিশ্চিত জেনেই রামচন্দ্রকে তিনি তেমন শ্রদ্ধা করতেন না। এই ভগবানকে সাধারণ মানুষ বলে মনে করার ফলেই তার উচিত শিক্ষা দিয়েছিলেন ভগবান রামচন্দ্র। তার পরিণতি কি ছিল, তার অপরাধের দণ্ড কি ছিল? মৃত্যুদণ্ড। তাই আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে, ভগবানকে যেন আমরা কোনো সাধারণ মানুষ বলে মনে না করে তার চরণে অপরাধ না করি। তাই রামচন্দ্রের লীলা থেকে আমরা এই শিক্ষা লাভ করতে পারি। এবং পঞ্চম শিক্ষা, রামচন্দ্রের তিনজন মাতা ছিলেন, হ্যাঁ, কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। যদিও রামচন্দ্রের মা হচ্ছেন কৌশল্যা, ভরতের মা হচ্ছেন কৈকেয়ী। কৈকেয়ীর সেবাতেই রামচন্দ্রের পিতা মহারাজ দশরথ সন্তুষ্ট হয়েছিলেন এবং রামচন্দ্রকে যেদিনকে দশরথ এই সিংহাসনে বসাতে চেয়েছিলেন, রাজা হিসেবে ঘোষণা করতে চেয়েছিলেন, ওই দিনই কিন্তু কৈকেয়ী তার প্রাপ্ত বরটি তিনি তার কাছ থেকে চেয়েছিলেন। কি বর? যে আপনি আমাকে সন্তুষ্ট করতে চাইলে আপনার পুত্র রামচন্দ্রকে 14 বছরের জন্য বনে প্রেরণ করুন আর আমার পুত্র ভরতকে রাজ সিংহাসনে অধিষ্ঠিত করুন। এরকম খারাপ মনোবৃত্তি তার কোথা থেকে এলো? অসৎ সঙ্গের ফলে। তাই বলা আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এই কৈকেয়ী তার দাসী মন্থরার সঙ্গ করেছিলেন। এই মন্থরার সঙ্গ করে তিনি তার কাছ থেকে শুধু কুমন্ত্রণা পেয়ে তার মনটা এমনভাবে কলুষিত হয়ে গিয়েছিল, ভগবান রামচন্দ্রের মতো ব্যক্তিকে তিনি বনে পাঠানোর কুপরামর্শ দিয়েছিলেন। এই জন্য আমাদের অত্যন্ত সাবধান থাকতে হবে, অসৎ সঙ্গ থেকে আমাদের সবসময় মুক্ত থাকতে হবে। এই কারণেই রামচন্দ্র হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম। এই মর্যাদা রক্ষা করাই ছিল তার ধর্ম। সীতাদেবী সম্বন্ধে যখন প্রজারা বিভিন্ন ধরনের কটূক্তি করতেন তার চরিত্র নিয়ে, তার সতীত্ব নিয়ে, ভগবান রামচন্দ্র সীতাদেবীর সতীত্ব পরীক্ষা করে তাকে অগ্নির উপর নিক্ষেপ করেছিলেন। কিন্তু রাবণ যে সীতাকে হরণ করেছিলেন তিনি ছিলেন মায়া সীতা।
আর প্রকৃত সীতা দেবী, যাকে রাবণ স্পর্শ করা তো দূরের কথা, তাকে দর্শনও করতে পারেননি, সেই সীতা দেবীকে অগ্নিদেব প্রোটেকশন করে রেখেছিলেন, সুরক্ষিত করে রেখেছিলেন। তাই যেদিন ভগবান রামচন্দ্র সীতা দেবীকে পরীক্ষা করতে চেয়েছিলেন, সেদিন মায়া সীতা অগ্নিতে প্রবেশ করেছিলেন। আর প্রকৃত সীতা দেবী যাকে অগ্নিদেব রক্ষা করেছিলেন, সেই সীতা দেবী আগুন থেকে বেরিয়ে এসেছিলেন। এইভাবে সীতা দেবী হচ্ছেন জগৎ লক্ষ্মী, তার কোনো কলঙ্ক নেই, এইভাবে তিনি প্রমাণ করেছিলেন। এবং সীতা দেবীকে যেদিন তিনি বিবাহ করেছিলেন, সেখানে অনেক শক্তিশালী ক্ষত্রিয়রা এসেছিলেন। সীতা দেবীর যিনি পিতা ছিলেন মহারাজ জনকের কন্যা সীতা দেবীকে বিবাহ করেছিলেন। সেখানে মহারাজ জনক একটি স্বয়ম্বর সভার আয়োজন করেছিলেন। আর সেখানে একটা ধনুক ছিল, হরধনু। তিনি বলেছিলেন, এই ধনুকে যিনি শিলা পড়াতে পারবেন, এই ধনুকটা যিনি ভঙ্গ করতে পারবেন, তিনি একমাত্র সীতা দেবীকে বিবাহ করতে পারেন। বিভিন্ন ক্ষত্রিয় এসেছিলেন, কিন্তু কোনো ক্ষত্রিয় সেই হরধনু ভঙ্গ করতে পারেননি, আর এই হরধনুতে শিলাও পড়াতে পারেননি। যখন ভগবান রামচন্দ্র সেই ধনুকটিকে তিনি তুললেন, সেই ধনুকটি এত ভারী ছিল 300 জন ক্ষত্রিয় সেটাকে তুলতে পারতো না। সেটা তিনি বা হাতে তুলে সেই ধনুকে যখন শিলা পড়ালেন, ধনুকটি এমন মানে একটি শব্দ, প্রকাণ্ড একটা আওয়াজ হলো, ধনুকটি ভেঙে গেলেন, ধনুকটি ভেঙে ফেললেন ভগবান রামচন্দ্র। এইভাবে তিনি সীতাদেবীর পানি গ্রহণ করেছিলেন। ভারত মহাসাগরের উপরে তিনি একটি ভাসমান সেতু নির্মাণ করেছিলেন তার ভগবত্তা প্রমাণ করার জন্য। রামচন্দ্র যে ভগবান তার প্রমাণ করার জন্য তিনি জলের উপরে পাথর ভাসিয়ে একটি সেতু নির্মাণ করেছিলেন। বর্তমান কলিযুগে অনেক লোক, ভণ্ড লোক নিজেকে ভগবান বলে প্রকাশ করছেন, কিন্তু রামচন্দ্রের ভগবত্তা তিনি নিজে স্বয়ং দেখিয়ে গেছেন। তাই রামচন্দ্রের কোনো লীলা যদি আমরা অনুকরণ করতে চাই, তাহলে এইভাবে আমরা অনুকরণ করে দেখাতে পারি যে আপনি যদি ভগবান হন তাহলে এরকম শক্তি প্রদর্শন করুন। আপনি ভাসমান পাথর বা পাথর জলে ভাসিয়ে একটি ব্রিজ নির্মাণ করুন, হরধনের মতো একটা ধনুককে আপনি ভঙ্গ করুন। তাই এই রামচন্দ্রের এই বিশেষ আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের রামচন্দ্রের স্মরণ গ্রহণ করতে হবে। তাই ভারতের মানুষ খুব সুখে ছিলেন এক সময়।
যখন ভগবান রামচন্দ্র অযোধ্যার রাজা ছিলেন, তাই সেই রাজ্যকে বলা হতো রাম রাজ্য, যে রাজ্যে কোনো দুঃখ ছিল না, প্রজারা অনাহারে ছিলেন না, প্রজারা অসুখে ছিলেন না, প্রজারা দুঃখ কষ্ট থেকে মুক্ত ছিলেন, পিতার আগে কোনো পুত্রের মৃত্যু হতো না। এরকম একটি শান্তিময়, সুখময়, আনন্দময় রাজ্য প্রদান করেছিলেন ভগবান রামচন্দ্র। তাই বর্তমান কলিযুগে আমরাও সেই রামরাজ্য প্রতিষ্ঠা করতে পারি যদি ভগবান রামচন্দ্রের শিক্ষা আমরা জীবনে পালন করি। সেই রামচন্দ্রই কলিযুগে এসেছেন গৌরচন্দ্র রূপে, সেই কৃষ্ণচন্দ্র এসেছেন কলিযুগে গৌরচন্দ্র রূপে। তাই চৈতন্য মহাপ্রভুর শিক্ষা হচ্ছে যে ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পরোপকার, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। তা আমাদের জীবনটাকে আগে সার্থক করতে হবে, আমাদের রামচন্দ্র কৃষ্ণচন্দ্রের গৌরচন্দ্রের নাম কীর্তন করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই যে যেখানে রয়েছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, গৃহস্থ, ব্রহ্মচারী, সন্ন্যাসী, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যে যে কোনো কাজে যুক্ত থাকুন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করুন। আর রামচন্দ্রের শিক্ষা, কৃষ্ণচন্দ্রের শিক্ষা, ভগবত গীতা আপনারা পাঠ করুন। এই চ্যানেলে আপনাদের জন্য অনেক সুযোগ রয়েছে, আপনারা বিনামূল্যে বাড়িতে বসে প্রতি সপ্তাহে একদিন এই গীতার শিক্ষা লাভ করতে পারেন। হরিনাম কীভাবে জপ করতে হবে, বৈষ্ণব আচার আচরণ কীভাবে পালন করতে হবে, কীভাবে পূজা অর্চন করতে হবে, সব কিছু বিনামূল্যে শিক্ষা দেওয়া হচ্ছে। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করে বা কল করে আমাদের গ্রুপে যুক্ত হবেন। আর ভগবানের রামচন্দ্রের এই আবির্ভাব তিথি উপলক্ষে তার সেবার জন্য আপনারা অর্থ দান করুন, গীতা দান করুন, অন্ন দান করুন, বস্ত্র দান করুন। বৈষ্ণব ভজনের জন্য আপনাদের সামর্থ্য অনুসারে আপনারা অর্থ দান করুন। রামচন্দ্রের অভিষেকের জন্য, তার পুষ্পমাল্যের জন্য, মন্দির সজ্জার জন্য, তার ভোগ নিবেদনের জন্য আপনারা এই নাম্বারে অর্থ পাঠান, ভগবানের সেবায় অংশগ্রহণ করুন। এইভাবে আপনারা অভিষেক করবেন, পুষ্পাঞ্জলি দেবেন। আর এই রামলীলা আপনারা যে শ্রবণ করলেন, রামায়ণে বিস্তারিতভাবে আছে। যদি আপনারা আরও বিস্তারিতভাবে শ্রবণ করতে চান, পরে আমি এর উপরে অনলাইনে আপনাদের এই রামায়ণ থেকে শ্রবণ করাবো। আর এই ভিডিও যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আরও বেশ কিছু ভিডিও আমি তৈরি করে আপনাদেরকে এই রামলীলার উপর যে বিশেষ তথ্য আমি প্রদান করার চেষ্টা করব। তো আপনারা দেখে নিন রামচন্দ্রের বিশেষ তিথি, আবির্ভাব তিথি, আপনারা 6 এপ্রিল দুপুর পর্যন্ত উপবাস থেকে পালন করবেন। আর সবাই প্রণাম মন্ত্র বলবেন, পুষ্পাঞ্জলি দেবেন, তিনবার হাতে পুষ্প নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র বলবেন। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতা ঐপতয়ে নমঃ।
এই মন্ত্রটি তিনবার বলে শ্রীরামচন্দ্র, সীতাদেবী, লক্ষ্মণ এবং হনুমানের শ্রীচরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে তাদের কৃপা প্রার্থনা করবেন। আর সকলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।